আসসালামু আলাইকুম, welcome to my Nasima cooking video. আজকের ভিডিওতে থাকছে এই গরমে আরামদায়ক একটি অসাধারণ একদম কলিজা ঠান্ডা করা ডেজার্ট। আর ডেজার্টটি যদি আমের হয় তাহলে তো আর কোনো কথাই নেই। তো এখানে আমি আম নিয়ে নিলাম। আমার আমটা একটু সতেজই ছিল, কিন্তু ফ্রিজে রাখার কারণে এটা একটু ইয়ে হয়ে গেছে। তো সমস্যা নাই, যেখান দিয়ে একটু দাগ লেগে গেছে আমি কিন্তু ওটা ফেলে দিয়ে এখন আমটাকে ছোট ছোট করে আমি কেটে নিব। এরকম ছোট ছোট করে আম কেটে দিলে ডেজার্টটা কিন্তু দেখতে অসাধারণ লাগে। তো এইভাবে আমি আমটাকে এখন বাটিতে সাজিয়ে নিলাম। আর এখানে ডেজার্টটা তৈরি করার জন্য আমি গরুর তরল দুধ নিয়ে নিলাম এক কেজি। আর এই দুধটাকে আমি এখন চিনি দিয়ে আর আগার আগার পাউডার দিয়ে মিশ্রিত করে নিব, কারণ ডেজার্টটা তৈরি করার জন্য মিষ্টিটা অবশ্যই দরকার। আর আগার আগার পাউডারটা দিলে ডেজার্টটা জমে ভালো। তো এই তো আমি এখন গরুর দুধটাকে একদম অনেকক্ষণ জাল করে ঘন করে নিব। আমার জাল করা শেষ, এখন আমি দুধটাকে আমের ভিতরে ঢেলে দিব। আর এখন আমি এটাকে একদম রাত্রে তৈরি করার পর সকালে ফ্রিজ থেকে নামানোর পর এই তো আমার ফাইনাল লুকটা। আর এটা যে দেখতে এতটা সুন্দর আর এতটা লোভনীয়, একদম কলিজা ঠান্ডা হয়ে যায়, এতটা সফট। যখন তোমরা কেউ বাসায় বানাবা তখন বুঝতে পারবা যে ডেজার্টটা কতটা মানে খেতে অসাধারণ হয়েছে। আর দেখেই তো এটা একদম মন ভরে যায়। বাসার সবাই কিন্তু এটার অনেক প্রশংসা করছে। চাইলে তোমরাও তোমাদের বাসায় তৈরি করে তোমাদের পরিবারের সবাইকে তাক লাগিয়ে দিতে পারো। এই গরমে কিন্তু এরকম একটা ডেজার্ট না খেলেই নয়। তো আজকে আর নয়, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।